Audio Jungle.
Hi everyone, good morning. এখন বাজে ভোর চারটা। তো চারটা থেকে আমার ব্লগটা শুরু করছি। আজকে হলো আমার ভাগ্নির বিয়ে, তাই ভোর চারটার কলার যে আখ পাতাটা নিতে হয় সেটাই নেওয়া হচ্ছে। তো welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারের আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছ এখন ভোর চারটার সময় যে বিয়ের ফার্স্ট রিচুয়াল সেটাই করা হচ্ছে। আমাদের মধ্যে ভোর চারটা মানে সূর্য ওঠার আগেই কলার আখ পাতাটা নিতে হয়, সেটাই নেওয়া হচ্ছে। আমি আর বেশি বকবক করছি না, কেন কিনা বিয়ের অনেক রিচুয়াল আছে। ভোর চারটে থেকে শুরু হয়ে গেছে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো আজকে আমার ভাগ্নির বিয়ের অনুষ্ঠান। কলার আখ পাতা নেওয়ার পর এখন ভোর সাড়ে চারটে, এখন হচ্ছে দধিমঙ্গল। আমার ভাগ্নিকে সব দধিমঙ্গলের যে নিয়মগুলো আছে সেইগুলোই করানো হচ্ছে সবাই মিলে।
এখন ভোর পাঁচটা, দেখতেই পাচ্ছ অল্প অল্প আলো ফুটেছে। গ্রামের প্রায় লোক কিন্তু উঠে গেছে, চারিদিকে কাজকর্ম শুরু করে দিয়েছে।
এত সকালে উঠে না বাবা, এখন তো ভোরবেলা,
এখন আমরা যাচ্ছি জল ভরতে।
দেখো অন্ধকার।
ওদের মধ্যে নিয়ম আছে, ভোরের যে জলটা হয় সেটাই ভরে নিয়ে আসতে হবে, ওটা দিয়ে মেয়েকে স্নান করানো হবে। তারপর বাজনা আসার পরে যে জলটা ভরা হবে সেটা আনন্দ করার জন্য আর মেয়ের গায়ে একটু ছিটিয়ে দেবে।
জলটা সেই নোংরা গো।
জলটা ভরে নিচ্ছে আর আমি একটু গ্রামের চারিপাশটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। একটু একটু আলো ফুটছে আর মাটিগুলো গাছগুলো কি সুন্দর লাগছে, ভালোই লাগছে দেখতে। দাঁড়িয়েছিলাম সেই জন্য আমি একটু তোমাদের সাথে চারিদিকটা শেয়ার করে দিলাম। ভোরে যে গ্রামের পরিবেশ আর পাখির কি সুন্দর গান, খুব ভালো লাগে দেখতে। আর পাখির গানও শুনতে অপূর্ব লাগে সকালবেলা। আর আমাদের যে জল ভরা রিচুয়ালগুলো আছে সেইগুলো সবাই মিলে করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ।
আমাদের জল ভরা কমপ্লিট করতে করতে আরেকটা পার্টি চলে এসছে জল ভরতে। ওদের পাড়ারই আরও অন্য কারো বিয়ে আছে, তারাও চলে এসছে জল ভরতে। আমরা জল ভরে উঠে আসলেই ওরা নেমে যাবে। দেখতেই পাচ্ছ পাশে দাঁড়িয়ে আছে। জল ভরে নিয়ে আসার পর একবারে চলে এলাম সকাল সাড়ে আটটায়। জল ভরে আনার পর একটু রেস্ট করেছি, বেশ ভালোই ঠান্ডা পড়েছে গ্রামের দিকে। এখন চলছে শাখা পরানোর অনুষ্ঠান। অনেকের বাড়ির নিয়ম থাকে বাইরে গিয়ে, মানে দোকানে গিয়ে শাখা পরে আসে। আবার অনেকের মধ্যে নিয়ম থাকে বাড়িতে এসে তারপর শাখা পরিয়ে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে যান।
শাখা পড়া অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেল। এখন বাজে সকাল নটা, আর নটার সময় আমরা সবাই চা মুড়ি নিয়ে জলসায় বসে গেছি। কারণ বিয়েবাড়িতে যদি চা মুড়ির জলসা না বসে তাহলে কিন্তু বিয়েবাড়ি মনেই হয় না। বিয়েবাড়িতে কাজ করতে করতে এরকম একটু ছোট্টখাট্ট যদি আড্ডা না বসে আর জলসা না বসে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। এবার আমরা একটু চা মুড়ি খেয়ে শরীরে এনার্জি নিয়ে আবার কোমর বেঁধে সবাই কাজে লেগে যাব। সবাই এত হাসাহাসি করছে কেন? কারণ আমি ভিডিও করছি বলে আমাকে রাগাচ্ছে আর ওরা হাসছে, সেই জন্য আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। আমরা তো সকলে মিলে বিয়ে বাড়িতে খুব এনজয় করছি। তোমরা কি আমাদের ভিডিও দেখে এনজয় করছো? অবশ্যই কিন্তু কমেন্টস বক্স খোলা রইল, জানিও। আবার চলে এলাম সকাল সাড়ে দশটায়। এখন মেয়েকে স্নান করানো হবে। ভোরবেলা যে জলটা তুলে নিয়ে এলাম সেই জলটা দিয়েই এখন স্নান করানো হবে। কারণ সকাল সাড়ে এগারোটার সময় ভাগ্নিকে সাজাতে চলে আসবে, কারণ আজকে বিয়ের প্রচুর ডেট। আর যারা সাজাতে আসবে তারা চার পাঁচটা কন্ট্রাক্ট নিয়ে নিয়েছে, সেই জন্য আমাদের এখানেই আগে আসবে। সেই জন্য সকাল সাড়ে দশটায় স্নানটা করিয়ে নিচ্ছে। তারপর আবার ব্যান্ড পার্টি নিয়ে যে জলটা ভরে নিয়ে আসবে সেটা কিন্তু আর আমাদের মেয়েকে স্নান করানো হবে না।
আবার চলে এলাম তিনটের সময়। এখন ব্যান্ডপার্টি নিয়ে জল ভরতে যাচ্ছে, এখন অনেকটাই দূরে যাবে। আসলে ব্যান্ডপার্টি নিয়ে খুব এনজয় করবে ওরা, নাচানাচি করবে, সেই জন্য আর আমি যাইনি, কারণ আমাদেরও একটু সাজুগুজুর ব্যাপার ছিল, সেই জন্য আমরা আটকে গিয়েছিলাম, জল ভরতে আর যেতে পারিনি, সেই জন্য সেইরকমভাবে ভিডিওটাও করতে পারিনি। এবার চলে এলাম একবারে সন্ধে সাতটার সময়। সাতটার সময় প্রায় সকলের সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে। কোনো অনেকেই সাজুগুজু করছে, যারা বাকি আছে তারা সাজছে। তো আমরা এদিকে ভাগ্নির কাছে চলে এসেছি। নিজেদের লোক একটু পাশে থাকলে তাহলে কনের একটু মনের জোর বাড়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, সম্পূর্ণ বিয়ের ভিডিও যদি একসাথে দিতে যাই অনেকটাই বড় হয়ে যাচ্ছে আর তোমাদেরও দেখতে অসুবিধে হবে, সেই জন্য এতটুকুই আজকে দিলাম। আবার নেক্সট ভিডিওতে সম্পূর্ণ বিয়ের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। ভাগ্নির সাথে যারা আছে তাদের সাথে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই। ভাগ্নির বাঁ সাইডে যে আছে আমার মা আর আমার পিসতুতো দিদির এক মেয়ে, আর ডান সাইডে যে আছে সে আমার কাকাতো বোন, আর আমার মেয়েকে তো তোমরা সবাই চেনো। আজকের এই সারাদিনের বিয়ের অনুষ্ঠানের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করবে, আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও ব্লগ বা রেসিপি বা কিচেন টিপস সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা পাশে আছো তারা অবশ্যই আমার সুন্দর সুন্দর বিয়ের ভিডিওগুলো দেখতে পারবে, আর যারা এখনও পাশে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, তাহলে দেখবে বিয়ের খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশনে চলে গেছে। এবার এখানে একটা কথা বলে রাখি, এখানে যে আমার ভাগ্নি আছে তার মা বাবা আর দুই দাদা, এরা হলো হ্যাপি ফ্যামিলি। রিনি হলো আমার ছোট দাদা, সারাদিন হেলমেট পরে বাইক চালাতে চালাতে একদমই চুল পড়ে গেছে। আমার ফ্যামিলির প্রত্যেককে যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই এই বিয়ের ভিডিওগুলোতে দেখতে পারবে, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করে দাও। আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা সুন্দর বিয়ের ভিডিওতে। আমার পাশে যে দিদিকে দেখতে পাচ্ছ এটা আমার ছোট দিদি, ছোট দিদির মেয়েরই বিয়ে, ছোট দিদির দুই ছেলে আর এক মেয়ে, মেয়ে ছোট। ভিডিওটা যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা সবাইকে।